সাত তারিখ নির্বাচন বর্জন করুন। সাত তারিখ নির্বাচন
ভাই ভোট বর্জন সাত তারিখ, সাত তারিখ ভোট বর্জন।
সাত তারিখ ভোট বর্জন।
এই দাঁড়ান, ভোট বর্জন, সাত তারিখ ভোট বর্জন। সাত তারিখ ভোট বর্জন।
সাত তারিখ ভোট বর্জন করুন।
সাত তারিখ ভোট বর্জন।
সাত তারিখ ভোট বর্জন করুন।
এদিকে এদিকে। সাত তারিখ ভোট বর্জন করেন। সাত তারিখ ভোট বর্জন।
সংগ্রামী
ধরেন না, সামনে আসেন।
সংগ্রামী বন্ধুরা, অবৈধ নির্বাচন করতে চাচ্ছে শেখ হাসিনা। এই নির্বাচনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এটা গোটা জাতির বিরুদ্ধে একটা প্রতারণা, এটা গোটা জাতিকে প্রবঞ্চিত করা। তারা জনগণের ভোট কেড়ে নিয়েছে, মানুষের অধিকার কেড়ে নিয়েছে। সুতরাং এইটার বিরুদ্ধে আসুন আমরা সবাই রুখে দাঁড়াই এবং ভোট বর্জন করি।
সাত তারিখ ভোট বর্জন।